জোড়া ঘূর্ণাবর্তের প্রভাবে ফের সক্রিয় হয়েছে বর্ষা। একটি ঘূর্ণাবর্ত আবারও নতুন করে তৈরি হয়েছে উপকূলবর্তী এলাকা। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলীয় এলাকায় নতুন করে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। এর পাশাপাশি মধ্য ভারতে আবারও একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে। এই দুটি ঘূর্ণাবর্তের প্রভাবে বাংলার আবহাওয়ায় কিন্তু নতুন করে পরিবর্তন শুরু হয়েছে। গত কয়েকদিন ধরেই নিম্নচাপের ফলে টানা বৃষ্টি হয়েছে দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গের বিস্তীর্ণ এলাকায়। মাঝে দুদিন আবহাওয়া পরিষ্কার থাকার পর আবারও আজকে রবিবার থেকে দফায় দফায় বৃষ্টি শুরু হয়েছে। দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় আজকে সকাল থেকেই আকাশ মেঘলা লক্ষ্য করা যাচ্ছে এবং আজকে বিকেলের পর থেকে বিকেল থেকে বিভিন্ন জেলায় ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। এই বৃষ্টি আগামীকাল থেকে বাড়ার সম্ভাবনা রয়েছে। টানা বেশ কয়েকদিন এই বৃষ্টি চলবে। উপকূলীয় এলাকায় যে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে সেই ঘূর্ণাবর্ত আগামীকাল আরও শক্তি বাড়িয়ে সেই ঘূর্ণাবর্ত ধীরে ধীরে ভূভাগের দিকে এগিয়ে আসবে, যার কারণে আগামীকাল থেকে বিভিন্ন জেলায় দফায় দফায় ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। ফলে প্রবল বৃষ্টি, টানা বৃষ্টির জেরে নতুন করে আবারও বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকায়। তো সুপ্রিয় সুধী দর্শক, আসুন দেখে নেব আজকে রবিবার রাত্রের দিকে আবহাওয়া কেমন থাকবে, আজকে রাত্রে কোন কোন জেলাগুলিতে দুর্যোগের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখে নেব আগামীকাল সোমবার থেকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টি বাড়তে পারে, কোথায় কেমন বৃষ্টি হবে, আগামী পাঁচ দিন আবহাওয়া কেমন থাকবে, কবে থেকে আবহাওয়া পুরোপুরি পরিষ্কার হবে তা নিয়ে কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর। বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো দেখুন, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি উপগ্রহ চিত্রে একটু লক্ষ্য করে দেখা যাচ্ছে যে দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের মালদা, দিনাজপুর পর্যন্ত আকাশ কিন্তু ঘন কালো মেঘে ঢেকে রয়েছে। এইদিকে বাংলাদেশের ঢাকা, তার সঙ্গে খুলনা, রাজশাহী, ময়মনসিংহ, তার পাশাপাশি সিলেট এবং চট্টগ্রাম বিভাগে এবং রংপুর বিভাগে আকাশ কিন্তু মেঘলা রয়েছে। এই মুহূর্তে সিলেট এবং ময়মনসিংহ বিভাগে বজ্রগর্ভ মেঘ সঞ্চারিত হচ্ছে। এইদিকে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এই মুহূর্তে মালদা, তার সঙ্গে দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলাতে দেখুন আকাশে কিন্তু বজ্রগর্ভ মেঘ সঞ্চারিত হয়েছে, যা থেকে ব্যাপকভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। আজকে ভারী বৃষ্টি হবে বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা, মালদা জেলা, নদিয়া জেলা, তার পাশাপাশি দুই বর্ধমান সহ কলকাতা, হাওড়া, হুগলি এই জেলাগুলিতে ব্যাপক ভারী বর্ষণের সম্ভাবনা। এর পাশাপাশি কিছুক্ষণ আগে কিন্তু কলকাতা সহ হাওড়া, হুগলি, চব্বিশ পরগনাতে বৃষ্টি লক্ষ্য করা গিয়েছে, ভালো পরিমাণে বৃষ্টি হয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে। আজকে বিকেলের দিকে কিন্তু বিকেল থেকে সন্ধ্যার মধ্যে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, দুই বর্ধমানে ব্যাপক ভারী বৃষ্টি রয়েছে। বাঁকুড়া, পুরুলিয়াতেও ব্যাপক ভারী বৃষ্টির সঙ্গে দমকা ঝড়ো হাওয়া বইতে পারে ঘন্টায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার গতিবেগে। উত্তরবঙ্গের মালদাতে ইতিমধ্যে বৃষ্টি শুরু হয়েছে এবং এই বৃষ্টি উত্তরবঙ্গের দক্ষিণ দিনাজপুর পর্যন্ত হতে পারে। এদিকে উত্তরে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি জেলাতেও হালকা বৃষ্টি হতে পারে বলে কিন্তু সম্ভাবনা রয়েছে। তবে দক্ষিণবঙ্গে আজকে বৃষ্টির সম্ভাবনা সবথেকে বেশি, এমনটাই কিন্তু দেখা যাচ্ছে উপগ্রহ চিত্রে। আমরা একটু বৃষ্টিবজ্র মোডে যাব, দেখে নেব ঘূর্ণাবর্তের বর্তমান পরিস্থিতি, কোথায় ঘূর্ণাবর্তটি তৈরি হয়েছে। একটু বায়ুর ঝাপটা মোডে আপনাদের নিয়ে যাব। দেখুন, একটি ঘূর্ণাবর্ত নতুন করে কিন্তু দানা বেঁধেছে একেবারে উত্তর পূর্ব বঙ্গোপসাগরে, উত্তর পূর্ব বঙ্গোপসাগরে, অর্থাৎ বাংলাদেশের ঠিক নিচে দক্ষিণে, বাংলাদেশের উপকূলীয় যে এলাকা রয়েছে তার ঠিক দক্ষিণে এই ঘূর্ণাবর্তটি তৈরি হয়েছে। এই ঘূর্ণাবর্তটি আরও শক্তি বাড়িয়ে নিম্নচাপে রূপান্তরিত হবে, যার ফলে বৃষ্টির পরিমাণ বাড়বে দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকায়। পশ্চিমবঙ্গ, বাংলাদেশের দক্ষিণের জেলাগুলিতে বৃষ্টির মাত্রা বাড়বে আগামীকাল সোমবার থেকে। এই ঘূর্ণাবর্তটি নিম্নচাপে রূপান্তরিত হয়ে সরাসরি উত্তর দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর একটি ঘূর্ণাবর্তের কথা বলছিলাম, যেটা এই মুহূর্তে রয়েছে এদিকে দেখুন, ঝাঁসি, কোটা, আগ্রা, অর্থাৎ মধ্য এবং উত্তর পশ্চিম ভারতের দিকে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে ঝাঁসি সংলগ্ন এলাকা। এদিকে এলাহাবাদ, কোটা, আগ্রা, ফৈজাবাদ, ঠিক এই এলাকার মধ্যবর্তী জায়গাতে নতুন যে নিম্নচাপটি তৈরি হয়েছিল সেটা এই মুহূর্তে ঘূর্ণাবর্ত রূপে এখানে অবস্থান করছে। অর্থাৎ দু দুটি ঘূর্ণাবর্ত কিন্তু একটি অবস্থান করছে। এর পাশাপাশি একটি মৌসুমী অক্ষরেখা, সেটাও কিন্তু গাঙ্গেয় বঙ্গের উপর সক্রিয়ভাবে রয়েছে, যার ফলে এই যে বৃষ্টি সেটা কিন্তু শুরু হয়েছে। এই বৃষ্টি আগামী কয়েকটা দিন চলবে। কবে পর্যন্ত এই বৃষ্টি হবে, অর্থাৎ আগামী কতদিন এই বৃষ্টি চলবে সেটা একটু আপনাদের এবার বৃষ্টি বজ্র মোডে দেখাবার চেষ্টা করব। তো দেখুন, আজকে তো বৃষ্টি হয়েছে, আজকে রাত্রের দিকে বৃষ্টি হবে কিনা একটু আপনাদের জানাবার চেষ্টা করব। আজকে রাত্রের দিকে আজকে রাত্রের দিকে বৃষ্টির তেমন সম্ভাবনা নেই। আজকে রাত্রের দিকে মূলত আকাশ পরিষ্কারই থাকবে। পরিষ্কার বলতে তারই মধ্যে কিছু কিছু এলাকায় বৃষ্টি হতে পারে, যেমন এদিকে আজকে রাত্রের দিকে বৃষ্টি হতে পারে কলকাতা, বারুইপুর, জয়নগর, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, খড়দহ, আরামবাগ, বালিচক, খড়গপুর, বেলদা, তার সঙ্গে কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, সোনামুখী, বর্ধমান, গুসকরা, দুর্গাপুর, বোলপুর, আসানসোল, সিউড়ি এই এলাকাগুলিতে আজকে রাত্রের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এমনই দেখা যাচ্ছে। উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার এই জেলাগুলিতে বৃষ্টি হতে পারে। বাংলাদেশের সিলেট বিভাগে ভারী বৃষ্টি হতে পারে রাত্রের দিকে। ত্রিপুরাতে আজকে রাত্রে বৃষ্টি হওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। আজকে আগামীকাল সোমবার, সেই ক্ষেত্রে এই ঘূর্ণাবর্তটি শক্তি বাড়িয়ে সরাসরি বাংলাদেশের যে কলাপাড়া রয়েছে, কলাপাড়া, লালমোহন, হাতিয়া এই উপকূলীয় এলাকা দিয়ে এই সিস্টেমটি ধীরে ধীরে কিন্তু ভূভাগে প্রবেশ করবে, অর্থাৎ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে, যার ফলে আগামীকাল থেকে বাংলাদেশের দক্ষিণে জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের ব্যাপক সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় পঞ্চাশ কিলোমিটার গতিবেগে ব্যাপক ব্যাপকভাবে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। আগামীকাল থেকে কার্যত দুর্যোগের আশঙ্কা রয়েছে উপকূলীয় এলাকাগুলিতে। খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের, বিশেষ করে খুলনা বরিশালের উপকূলীয় এলাকা, কলাপাড়া, লালমোহন, হাতিয়া, তারপর চরফ্যাশন, পাথর প্রতিমা, জিয়াগঞ্জ, এদিকে রয়েছে শ্যামনগর, এই সমস্ত এলাকায় কিন্তু ব্যাপকভাবে ভারী বৃষ্টি আজকে আগামীকাল সোমবার থেকে লক্ষ্য করা যাবে। পাশাপাশি আগামীকাল থেকে উত্তরবঙ্গের জেলাগুলিতে, বাংলাদেশের রংপুর এবং পশ্চিমবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে ভারী বৃষ্টি শুরু হবে আগামীকাল থেকে। শুধু দক্ষিণবঙ্গ নয়, উত্তরবঙ্গের জেলাগুলিতে আগামীকাল থেকে বৃষ্টির পরিমাণ বাড়বে। এই নিম্নচাপটির ফলে আগামীকাল বাংলাদেশে যেমন বৃষ্টি বাড়বে, তেমন পশ্চিমবঙ্গেও বৃষ্টি বাড়বে। এই নিম্নচাপটি আগামীকাল সন্ধ্যা নাগাদ পশ্চিমবঙ্গের নদিয়া এবং উত্তর চব্বিশ পরগনা জেলাতে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। ঠিক এই দিক থেকে এইভাবে নিম্নচাপটি পশ্চিমবঙ্গে ঢুকবে, যার ফলে আগামীকাল থেকে, আগামীকাল সন্ধ্যা থেকে বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে বা আগামীকাল সন্ধ্যা বা রাত থেকে বৃষ্টি হতে পারে নদিয়া জেলা, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, পূর্ব বর্ধমান এই জেলাগুলিতে ব্যাপকভাবে বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। আগামী মঙ্গলবার দিনভর ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর। অর্থাৎ মঙ্গলবার এই নিম্নচাপটি সরাসরি পশ্চিমবঙ্গে প্রবেশ করবে, যার ফলে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলিতে বেশি বৃষ্টি হবে। তার মধ্যে ভারী বৃষ্টি হতে পারে নদিয়া জেলা, উত্তর চব্বিশ পরগনা জেলা, অর্থাৎ বাংলাদেশ লাগোয়া জেলাগুলিতেই আগামী মঙ্গলবার বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। উত্তরবঙ্গের মালদাতেও এই পর্বে বৃষ্টি রয়েছে। মালদা এবং মুর্শিদাবাদ জেলাতে আগামী মঙ্গলবার ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। মঙ্গলবার দিনভর দফায় দফায় বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে। আগামী মঙ্গলবার এই নিম্নচাপটি দেখা যাচ্ছে যে বাংলাদেশ বাংলাদেশ পেরিয়ে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ এবং উত্তর বীরভূম, নলহাটি, রামপুরহাট, সাঁইথিয়া এই যে এলাকায় অবস্থান করবে মঙ্গলবার সন্ধ্যা নাগাদ, যার ফলে মঙ্গলবার সন্ধ্যার দিক করে বা দুপুরের পরবর্তী সময়ে বৃষ্টি বাড়বে বীরভূম জেলাতে। তার পাশাপাশি মালদা জেলা এবং মুর্শিদাবাদ জেলাতে বৃষ্টির পরিমাণ বাড়ার সম্ভাবনা রয়েছে। মঙ্গলবারের পর বুধবার পর্যন্ত এই পর্বে বৃষ্টি কিন্তু রয়েছে, অর্থাৎ আগামী ষোলো তারিখ পর্যন্ত এই ঘূর্ণাবর্ত এবং নিম্নচাপের ফলে টানা ষোলো তারিখ পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা থাকছে। এরপরেও বৃষ্টি হবে কিনা দেখে নেব। আগামী সতেরো তারিখে বৃষ্টি কিন্তু কমে যাচ্ছে। ষোলোর পর সতেরো তারিখ থেকে বৃষ্টির পরিমাণ অনেকটা কমে যাবে, আকাশ পরিষ্কার হতে থাকবে এবং এই নিম্নচাপটি পরবর্তীতে উত্তর পশ্চিম ভারতে সরে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ফলে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, বিহার, ঝাড়খণ্ডে আকাশ কিন্তু পরিষ্কার হতে দেখা যাবে আগামী সতেরো তারিখ দুপুর পরবর্তী সময়ে। শুক্রবার অর্থাৎ পরবর্তী দিনগুলিতে আকাশ কিন্তু পরিষ্কারই থাকবে। তারপর বেশ কয়েকটা দিন আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ এই পর্বে বৃষ্টি হতে পারে আগামী বৃহস্পতিবার পর্যন্ত, জুলাই মাসের সতেরো তারিখ পর্যন্ত এই বৃষ্টি হতে পারে। দফায় দফায় বিভিন্ন জেলায় ভারী বৃষ্টি হতে পারে বলে কিন্তু জানা যাচ্ছে।